Brahma Vishnu Maheshwar মাতা অনুসূয়ার অনুরোধে তার সন্তান হিসেবে ধরিত্রীতে জন্ম নেওয়ার প্রতিশ্রুতি দেন। ঠিক সেই কথা মতোই তারা মাতা অনুসূয়ার সন্তান রূপে জন্মগ্রহণ করেন। তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ক্ষমতা ছিল খুবই নগণ্য। এই সময় এই তিন শক্তি মাতা ষষ্ঠীকে তাদের ক্ষমতার রক্ষার্থে নিয়োগ করেন। সেই থেকেই মাতা ষষ্ঠী সন্তানদের কল্যাণের দেবী হয়ে ওঠেন। এই ষষ্ঠী ছিলেন মাতা adishakti পরমা প্রকৃতির অন্য আর এক রূপ। দেবী পুরাণ অনুসারে মাতা adishakti এই বিশ্ব প্রকৃতিকে সৃষ্টি করেছিলেন। তবে তার মর্তে কাহিনী প্রচারের মাধ্যমটা ছিল কিছুটা আলাদা। সেই ঘটনায় চলুন আজকে তুলে ধরা যাক। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। এই ষষ্ঠীর অন্য আর এক নাম অরণ্য ষষ্ঠী। তবে অরণ্য ষষ্ঠী হওয়ার পেছনে রয়েছে আর এক কাহিনী। এই ব্রতের নাম কেন এরকম হয়েছিল তা জেনে নেওয়া যাক চলুন। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে এবং তাদের তিন বউ থাকতেন। তার ছিল তাদের পোষা একটি বিড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝে খাওয়ার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তার পোষা বিড়ালটার ওপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এইরকমভাবে একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানে যাওয়ার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন। তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে না পেরে সব খাবার একটু একটু করে খেয়ে নিয়ে দেখলেন আর দই দিয়ে বিড়ালটার মুখে লাগিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এরকম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলে, এরকম কে করেছে? ছোট বউ বললেন, ওই বিড়ালটা করেছে। এই বলে তিনি বিড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বিড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী সবই জানতেন। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও পাওয়া গেল না। এই ভেবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল। পাড়ার লোকেরা সকলে বলা চালু করলো, এ নিশ্চয়ই রাক্ষসী বউ। এ কথা শুনে ছোট বউ ঘর ছেড়ে বনে এসে মা ষষ্ঠীর মন্দিরে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো। মা ষষ্ঠীর দয়া হলো। তিনি বুড়ির ছদ্মবেশ ধরে ছোট বউয়ের কাছে এসে তার সমস্ত কুকর্মের হিসাব দিলেন। ছোট বউ তখন বুড়ির পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করলেন তার আসল পরিচয় কি। মা ষষ্ঠী নিজের পরিচয় দিয়ে ছোট বউকে ক্ষমা করে দিলেন এবং তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বিড়াল পচে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলে মেয়েরা ফিরে আসবে।
ছোট বউ তাই করে নিজের ছেলে মেয়েদের মা ষষ্ঠীর কৃপায় ফিরে পেলেন। মা ষষ্ঠী বললেন, ওদের কপালে দইয়ের এই ফোঁটাটা দিয়ে দে, আর কখনো দূর হ মরে যা এসব কথা বলবি না, বা কোনোদিনও নিজে চুরি করে আমার বাহনের ওপরে দোষ চাপাবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ঘরে ফিরে এলে ব্রাহ্মণী ভীষণ খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পুজো করলেন। এরপর ছেলে মেয়েরা বড় হলে তাদের বিয়ে দিয়ে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রাচীন ভারতে মেয়ের বিয়ে হয়ে গেলে সন্তান সম্ভব হওয়ার পর বাপের বাড়ি আসতে পারতেন না। মেয়ের বাপের বাড়িতে আসার জন্য জামাইকে নিমন্ত্রণ করে খাবার দাবার খাওয়ানো হতো ষষ্ঠীর দিনে। সেই জন্যই।